গাইস দেখো, পুরা মরিচ গাছটা ভেঙে কি অবস্থা করেছে। দুষ্টু। আকো পড়লেগা।
সিদ্ধির দুষ্টামি দেখো, মরিচগুলো হাতে নিয়ে নিয়ে খেলছে। আমি বলছি চোখে ধরলে ঝাল হবে, ও কিছুতেই শুনছে না। দেখো আমার সাথে সাথে কিভাবে বিটলামি করছে, কিভাবে আমাকে মানে ইয়ে করছে। আমি বলছি আমার সাথে সাথে তা নো পাপা, ইয়েস পাপা, কি কি বলে আরম্ভ করে দিয়েছে। আর এদিকে আমি মরিচগুলো, যে মরিচের ডালটা পুরো তুফানে উল্টে পাল্টে তুফান দিয়েছিল, এদিক ওদিক ধুমড়ে, তো ডালটা পুরাই ভেঙে নিচের দিকে ঝুঁকিয়ে দিয়েছে। তো ধরার সাথে সাথে ডালটা ভেঙে এলো। আমি রাতে 11টা বাজে তখন ডাল থেকে মরিচগুলা পারছি, কি আর করব। পাড়ার পর ছোটো ছোটোগুলোই আমার একদম পাড়ার ইচ্ছে করে না, বেশি ছোটো যেমন গাছ থেকে আলাদা করার ইচ্ছে নেই, তাও কী করব, গাছটা বাঁচবে কিনা সেটা যায় না ডাল। তবে আমি কালকে সকালে পুঁতে রাখবো মাটিতে, দেখি বাঁচলে তো বাঁচলো, না বাঁচলে তো আর কি করা যায়। অনেক মানে তুফানে একটা পেঁপে গাছও ফেলে দিয়েছে। আমি যে পেঁপে গাছে আগের ভিডিওগুলোতে হয়তো দেখতে পারছো, আগে যারা যারা আমার ভিডিও দেখেছো তারা দেখতে পারবে।
মানুষের নজরে নজরে গাছটা ভেঙে গেল।
আমি একটা গাছ থেকে পেঁপে তুলতাম, ভিডিও করেছি অনেকবার। ওই গাছটা কাল ভেঙে দিয়েছে, মানে তুফানে পুরা নিচে ফেলে দিয়েছে। এই যে দেখো কতগুলা মরিচ তুলেছি, গাছে আরও মরিচ রয়েছে। খারাপ লাগে, একদম কচি কচি, একদম ডুগা, এগুলা একদম ডুগা আছে, যত বেশি ঝাল হবে না, খারাপ লাগে একদম আমার।
আরো আছে গাছে, এই দেখতে পাচ্ছেন গাছ, এই যে এই যে অনেক মরিচ আছে এখনো, তো ছোটো ছোটো, আমার তুলতেও ইচ্ছা করে না।
যারও গাছে রয়েছে ছোটো ছোটো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
এই যে মরিচগুলি কি পরিমাণে নষ্ট করে দিল তুফান।